উনুন
Taste of Bengal
সহজে রান্না শেখার
ঠিকানা।
আজ আমরা
উনুনেই রান্না করছি, মিথ্যা মিথ্যা না, সত্যি সত্যি।
হ্যাঁ সত্যিকারের উনুনে।
দেখতে যাও, পুরো ভিডিওটাই দেখে নেবেন।
আজ আমরা রান্না করছি মাছের ঝোল। খুবই সাধারণ একটা রান্না। বাঙালি বাড়িতে রোজকার মাছের ঝোল যেমন হয় ঠিক তেমনভাবেই আজকের রান্নাটা আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি। তবে বিশেষত্ব হচ্ছে আজ গ্যাস ওভেনে নয়, আজ রান্না হচ্ছে মাটির উনুনে।
বাহ বাহ বাহ, কি সুন্দর আগুন জ্বালিয়ে দিলি। আমি একটা দেবো?
না না না, আগুনে না বাবা,
দিদুনের ছ্যাঁকা লাগে না?
কি শক্ত কিছু নিয়ে আয়।
দিদুন ছ্যাঁকা লাগেনি? ছ্যাঁকা লাগবে না কেন? কি করে করতে পারো তুমি? হ্যাঁ, আমি একটু দেবো, আমি একটু দেবো।
আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার এই ভিডিওটা দেখতে দেখতে অনেকেই শৈশবে ফিরে গেছেন, অর্থাৎ শৈশবের স্মৃতিতে ফিরে গেছেন। কারণ এক সময়ে আমাদের বাড়িতে আমাদের মা ঠাকুমারা এইভাবেই প্রায় রান্না করতেন। উনুন জ্বালানোর জন্য প্রথমে বেশ কয়েকটা ঘুঁটে ভেঙে তাতে কেরোসিন তেল দিয়ে আগুন জ্বালানো হয়েছে, আর তার উপরে কয়লার গুল এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। যতক্ষণ না ধোঁয়া পুরোপুরি বেরিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না বসানো যাবে না, আর এই ধোঁয়ায় কিন্তু চোখ জ্বালা করে। যখন দেখব যে ধোঁয়া সরে গিয়ে আগুন দেখা যাচ্ছে তখনই রান্নাটা শুরু করব। আর এখানে আমি মাছ ধুয়ে নিয়েছি, রুই মাছ ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আগেই বলেছি খুব সাধারণভাবে আজ রান্না করছি, তাই মশলাতেও খুব বেশি কিছু উপকরণ আমি আজ নিইনি।
দিদি, এটা কি ঢালছো?
তেল শোনা, সর্ষের সর্ষের তেল।
কি তেল? আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো।
কি গিফট এনেছিস দেখি?
খোলো এদিকে, এদিকে। এরকম না দিদি, এরকম না। আমি
I love you.
আমাদের খুব চোখা আর খুব আর খুব কান্না, খুব হাসি।
এই উনুনে আগুন জ্বলতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে এবং অনবরত হাওয়া দিতে হয়। হাওয়া দিলে তাড়াতাড়ি আগুন জ্বলে ওঠে। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এবারে আমরা মাছ ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কে কে নিজের শৈশবে ফিরে গেলেন আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ছোটবেলায় না প্রায় একটা কথা শুনতাম বয়স্ক মানুষদের কাছে যে গ্যাস ওভেনে যে রান্নাটা হয় সেই স্বাদটা তাদের ভালো লাগছে না, উনুনের রান্নার কাছে এই স্বাদ কিছুই না। তখন এই কথাটার মানে বুঝতাম না, কিন্তু এখন বুঝি এবং আজকে রান্নাটা হওয়ার পর যখন খেয়েছি আরো বেশি করে বুঝেছি কেন তারা এই বলতেন। এই রান্নাটা যদি কাঠের জ্বালানিতে হতো তাহলে কিন্তু এই রান্নার স্বাদ আরো বেড়ে যেত। মাছ ভাজা হয়ে গেলে আমি ওই তেলে অল্প একটু লবণ দিয়ে আলু হালকা করে ভেজে নিয়েছি, আর তারপরে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, সাথে তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো কুচি, আর তারপরে দিয়েছি জিরে আদা বাটা। জিরে আদা বাটার সাথে কিন্তু একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও বাটা ছিল। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম, আর কষানোর সময় অল্প অল্প করে জল দিয়েছি। এবারে ঝোলের জন্য জল দিয়েছি। ফুটন্ত জল বা উষ্ণ গরম জল দিলে ভালো হয়, তবে আমি নর্মাল জলে দিলাম। যখন দেখবো ঝোল ফুটে উঠেছে এবং আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তখন একটা বা দুটো আলুর টুকরো গলিয়ে নেব বা চটকে দেব। এতে করে ঝোলের স্বাদ বেড়ে যাবে অনেকখানি। আর দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছগুলো দেওয়ার পর এক মিনিট মতন রান্না করব, আর রান্নার শেষে দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমি খুব তাড়াহুড়ো করে কাজকর্ম করি আর রান্নাটাও ঠিক তাড়াহুড়ো করেই করি। আপনারা দেখতেই পেলেন যে আলু ভাজলাম, তার সাথেই ফোড়ন দিয়ে তার সাথেই মশলা কষিয়ে আমি রান্নাটা করে ফেললাম। আপনারা চাইলে কিন্তু আলু ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে তারপরে আলু দিয়ে ঝোল রান্না করতে পারেন আরও পরিপাটি করে। আজকের রান্না হয়ে গেছে। এবারে আমি গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম ধোয়া ওঠা মাছের ঝোল পরিবেশন করছি। আর এটা খাবার পর প্রত্যেকে আজ বলেছে বাহ কি স্বাদ।
এতক্ষণ আপনারা দেখছিলেন
উনুন টেস্ট অফ বেঙ্গল।
আজ এ পর্যন্তই।
দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সাথে।
অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।
ধন্যবাদ।